কিছুদিন পরেই নবান্ন যেখানে খুশি মনে নতুন ধান ঘরে তুলে চাষিরা সেখানে মন্থার প্রভাবে দুর্যোগের ঘন ঘটায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে ধান চাষীরা কয়েক হাজার বিঘা জমির ধান নষ্ট হয়ে গেছে ঋণ নিয়ে ধান চাষ করে এই ক্ষয়ক্ষতির ফলে মাথায় হাত চাষীদের রাজ্য সরকারের কাছে করজোড়ে ক্ষতিপূরণের নিবেদন গত আটচল্লিশ ঘন্টায় ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে উত্তরবঙ্গ জুড়ে দুর্যোগের ঘন ঘটা সঙ্গে ঝোড়ো হাওয়া শনিবারেও কাটেনি দুর্যোগ এই পরিস্থিতিতে কৃষি নির্ভর মালদা জেলা জুড়ে ব্যাপক ক্ষতির মুখে ভান চাষিরা মালদার হরিশচন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কলা নাজিরপুর গ্রামে গ্রাউন্ড জিরোতে গিয়ে দেখা গেল ধান চাষিদের করুণ দশা ওই এলাকার মানুষ সম্পূর্ণ কৃষিকাজের ওপর নির্ভর হাজার হাজার বিঘা জমিতে লাগানো হয়েছিল ধান ধান পাকলে আর কিছুদিন পরেই ধান ঘরে তুলতেন চাষিরা বেশিরভাগ চাষি সুদের ওপর ঋণ নিয়ে ধান চাষ করেছিলেন এই ধান চাষের উপরে তাদের সারা বছরের উপার্জন নির্ভর করে কিন্তু দুর্যোগের ফলে ব্যাপক ক্যামেরার সামনে কার্যত কেঁদে ফেললেন ক্ষতিগ্রস্ত চাষিরা তাদের দাবি রাজ্য সরকার যদি ক্ষতিপূরণ না দেয় তবে বাঁচার কোনো উপায় থাকবে না যদিও শুধু এই এলাকা নয় চাঁল সামকি রতুয়া সহ মালদা জেলার জুড়ে ধান চাষিদের একই পরিস্থিতি ধান পাকার আগেই জমিতে জল জমে যাওয়ায় নষ্ট হয়েছে ধান এই পরিস্থিতিতে সরকার বা প্রশাসন কি ব্যবস্থা নেয় চাষিদের জন্য সেই দিকেই তাকিয়ে সকলে হঠাৎ করে রাত্রেবেলায় বৃষ্টি হলো বৃষ্টি হওয়ার পর ঝরেছিল ঝরে এসে সব ধান শেষ করে দিয়ে এগুলো দেখেন না কি অবস্থা হয়েছে কি করে কি করা হবে এই ফুটে ফোটেনি এখন কি করে কি করা হবে সমস্ত ধানটাই শেষ হয়ে গেল দুই বিঘা আড়াই বিঘা তিন বিঘা ধান কি করে খাবো বাচ্চাদেরকে কি করে খাওয়াবো কি করে মানে বাচ্চার কাছে মানুষ করবো গত রাত্রে যে মন্থর প্রভাব রাত্রে প্রচুর হাওয়া এবং বৃষ্টির সাথে সাথে খুব আমাদের এখানে ক্ষতি হয়ে গেছে ধান এখন সব শুয়ে পড়ে গেছে যে ধান এই ধান মেচুরিটি হয়নি আর জলের মধ্যে ডুবে আছে ধান এই ধান মেচিউরিটি হবে না আশা আশা করি করি প্রচুর পড়েছি আশেপাশে কলা খুব দুঃখের মধ্যে এখন চিন্তা করে গেছে কলা মেচিউরিটি হয়নি কলার গাছগুলো সব পড়ে গেছে একটাও কলা বিক্রি হবে না আর কলা চাষ কলা চাষে প্রচুর খরচও আছে আমাদের ধান চাষিরা আমরা সম্পূর্ণ এই এলাকার চাষিরা সব আত্মনির্ভর এই একমাত্র চাষির উপর আত্মনির্ভর করে থাকবে আমরা চাষ করি তাই এই অবস্থায় যদি ধান আমাদের শেষ হয়ে যায় আমরা কিছুটা আর কোনো রকমই চলতে পারবো না অনেকে লেনা হয়ে গেছে দেনা হয়ে ধান ঋণ করে ধান আমরা চাষ করেছি এখনও এখনো হয়তো চাষবাসের টাকা দিইনি সার যার দোকানদারের কাছ থেকে তাদের কাছে টাকা ধার পড়ে আছে আমরা টাকা শোধ করবো কোথায় নিজের সংসার চালাবো তাদের টাকা আমরা শোধ করব। এই অবস্থায় আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক নাহলে আমাদের আর কোনো অবস্থা মানে রাস্তা নেই শেষ পর্যন্ত হয়তো হয়তো আত্মহত্যাও করতে করতে হতে পারে তার জন্য আমরা খুব একদম বড় জোর হাত করে বলে দিয়ে রাজ্য সরকারের কাছে আবেদন করবো আমাদের জন্য সরকারি সহায়তার ব্যবস্থা করা আমার